আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতে প্রবেশকারী দশটি প্রাণীর নাম। এক নম্বর হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনি। আল্লাহ তাআলা নিজ হাতে এই উটনি সৃষ্টি করেছিলেন এবং এটি ছিল এক নিদর্শন। এই উটনিকে কুরাইশরা হত্যা করেছিল, যার কারণে তারা আল্লাহর শাস্তি ভোগ করে। হাদিসে এসেছে এই উটনি জান্নাতে যাবে। দুই নম্বর আসহাবে কাহাফের কুকুর কিতমির। আসহাবে কাহাফ হলেন সেই কিশোরগণ যারা আল্লাহর প্রতি ঈমান রেখে একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। তাদের কুকুর কিতমির, এই কুকুরও জান্নাতে যাবে। তিন নম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলা মাছ। যে মাছ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলেছিল এবং পরে আল্লাহর নির্দেশে তাকে বের করে দিয়েছিল, সেই মাছ জান্নাতে থাকবে। চার নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির ভেড়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিতে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে একটি ভেড়া পাঠান। এটি জান্নাত থেকে এসেছিল এবং আবার জান্নাতে ফিরে যাবে। পাঁচ নাম্বার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ভ্রমণের বোরাক। বোরাক হলো এক অলৌকিক বাহন যার পিঠে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রাতে ভ্রমণ করেন। এই বোরাকের দৃষ্টি যেখানে পড়ত পলকের মধ্যে সেখানে পৌঁছে যেত। সুবহানাল্লাহ। ছয় নম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট কাসওয়া। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন, তখন কাসওয়া উটটি যেখানে বসে পড়ে সেখানেই পরবর্তীতে মসজিদে নববী তৈরি করা হয়। সাত নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি হয়ে যাওয়া সাপ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি লাঠি ছিল যা আল্লাহর কুদরতে সাপ হয়ে যেত। এটি ছিল অলৌকিক নিদর্শন যার মাধ্যমে তিনি ফেরাউন ও তার জাদুকরদের পরাজিত করেন। আট নম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাখি হুদহুদ। এই পাখি শুধু একটা পাখি ছিল না, বরং আল্লাহর এক প্রেরিত গুপ্তচর। সে এমন খবর এনে দিল যার ফলে পুরো এক জাতির হিদায়াত হয়ে যায়। নয় নম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহাজে থাকা প্রাণীগণ। আল্লাহর নির্দেশে নির্বাচিত হওয়া এই প্রাণীগুলো সাধারণ প্রাণী ছিল না। আল্লাহ নিজ হাতে নির্বাচন করেছেন কে কে জাহাজে উঠবে। যারা যারা জাহাজে উঠেছে তারা ছিল আল্লাহর রক্ষা ও পরিকল্পনার অংশ। দশ নম্বর জান্নাতি পাখি। হাদিসে এসেছে শহীদদের আত্মা পাখির রূপে জান্নাতে উড়ে বেড়াবে। সুবহানাল্লাহ।